হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। A M medicine tips B D YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। এটি সবার পরিচিত একটি ট্যাবলেট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাপা এক্সটেন্ড ট্যাবলেট। এটি একটি ছয়শো পঁয়ষট্টি এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ট্যাবলেটটির ভিতরে মূল উপাদান হিসেবে রয়েছে paracetamol ছয়শো পঁয়ষট্টি এমজি। আর এই ট্যাবলেটটি বাজারে এনেছেন বাংলাদেশের সুনামধন্য একটি medicine company Beximco pharmaceuticals limited company. তো বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটির কার্যকারিতাগুলো কি, কোন কোন রোগে এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি নির্দেশিত, সেবনবিধি কী বা কীভাবে খাবেন, এর ডোজ কী, বর্তমান বাজার মূল্য কত, কারা এই ট্যাবলেটটি খেতে পারবে এবং কারা এই ট্যাবলেটটি খেতে পারবে না, এবং এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী, গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবন করা যাবে কি না, জানা অজানা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি অনেক উপকৃত হবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, বেশি কথা না বলে এবার চলুন মূল আলোচনায়। বন্ধুরা, প্রথমে আমরা জানব এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটির কার্যকারিতাগুলো কী এবং কোন কোন রোগে এই ট্যাবলেটটি নির্দেশিত। বন্ধুরা, এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটির কার্যকারিতাগুলো বলতে গেলে জ্বর, সর্দি জ্বর এবং ইনফ্লুয়েঞ্জা রোগে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। মাথা ব্যথা রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। দাঁতের ব্যথা, কানের ব্যথা, শরীরের ব্যথা, স্নায়ুজনিত ব্যথা, অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রের ব্যথা, কোমরের ব্যথা, ক্যান্সারজনিত ব্যথা, বাতজনিত ব্যথা এবং বাতজনিত জ্বরের তীব্র শরীর ব্যথা, অস্টিও আর্থ্রাইটিসের ব্যথা, জয়েন্টের ব্যথা, বিভিন্ন ধরনের টিকা দেওয়ার পরবর্তী জ্বর ও ব্যথা সহ ইত্যাদি জ্বর ও ব্যথা দূর করতে মূলত এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে শারীরিক যে কোনো ধরনের ব্যথা ও জ্বর নিরাময় করতে মূলত এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি ব্যবহার করা হয় এবং কার্যকর ওষুধ হিসেবে কাজ করে। তবে হ্যাঁ, এই ট্যাবলেটটি হালকা থেকে মাঝারি ব্যথার ক্ষেত্রে কাজ করবে, কিন্তু তীব্র আঘাতজনিত বা শরীরের অন্যান্য তীব্র ব্যথার জন্য ভালো ফলাফল নাও পেতে পারেন। তবে প্রাথমিকভাবে জ্বর ও সাধারণ ব্যথার ক্ষেত্রে খুবই ভালো কাজ করবে এই ট্যাবলেটটি। বন্ধুরা, এই ছিল এই ট্যাবলেটটির কার্যকারিতা। বন্ধুরা, এবার আমরা জানব এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটির সেবনবিধি কী বা কীভাবে খাবেন।
বন্ধুরা, এই ট্যাবলেটটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রায় এক থেকে দুটি করে ট্যাবলেট চার থেকে ছয় ঘন্টা পর পর ভরা পেটে সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। কেননা চিকিৎসক আপনার সার্বিক দিক বিবেচনা করে ওজন, বয়স ও রোগের উপর ভিত্তি করে এর মাত্রা ও ডোজ নির্ধারণ করবে। তাই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। বন্ধুরা, এই ছিল এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটির সেবনবিধি। বন্ধুরা, এবার আমরা জানব এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী। বন্ধুরা, এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে কিছু কিছু ক্ষেত্রে চামড়ায় ফুসকুড়ি দেখা দিতে পারে, অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, ইত্যাদি সমস্যা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা দিতে পারে। তবে এই অস্থায়ী সমস্যাগুলো অন্যদের ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। বন্ধুরা, এবার আমরা জানবো এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা বা গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এই ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা। বন্ধুরা, এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে একদম নিরাপদে সেবন করা যাবে বা একদম নিরাপদে খেতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। বন্ধুরা, এবার আমরা জানবো এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য কত। বন্ধুরা, এই নাপা এক্সটেন্ড ট্যাবলেটটির বর্তমান বাজার মূল্য বলতে গেলে প্রতি পিস ট্যাবলেটের মূল্য মাত্র দুই টাকা, যা আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসি থেকে কিনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন মেডিসিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।